সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা video নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে salon এর। অর্থাৎ আমাদের দেশের salon যেরকম, এখানেও salon সেম। এই দেশে বলে, আরবিতে বলে হাল্লাক। তো অনেকে হাল্লাকের বিষয়ে আসেন, এখানে আসার পরে অনেকে বেতনভুক্ত কাজ করেন বা অনেকে প্রোডাকশনে কাজ করে। salon এর এখানে কাজ করার সিস্টেমগুলো আপনাদেরকে বলবো এবং ভিসা দিয়ে আসলে আসার পরে আপনি কি মালিকের আন্ডারে কাজ করবেন নাকি আপনি বাইরে অন্য কোনো দোকানে গিয়ে কাজ করবেন, ঠিক আছে, আকামাকার এবং বেতন কত, সেসব বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো বন্ধুরা, যারা salon এর কাজে আসতে চান বা সৌদি আরবে salon এর কাজের চাহিদা কেমন, টাকা ইনকাম কেমন করতে পারবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা ফুল দেখার চেষ্টা করুন এবং যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে অন্য লোকে দেখে অন্যদের উপকৃত হয় বিদেশে আসার আগে। তো এই ভিডিওটা আমি সৌদি আরব থেকে বলছি। দেখুন, এখন এই মুহূর্তে আমি যে salon এ আছি, আমার চুল কাটতেছে দেখুন এক ভাই, উনি হচ্ছে ইন্ডিয়ানই। তো আসলে আমি সবসময় এই লোকটার কাছে চুল কাটি, তাই এই কারণে ওনার দোকানে বসে একটা ভিডিওটা তৈরি করলাম। তো যাই হোক বন্ধুরা, দেখুন সৌদি আরবে salon এর কাজে একটা খুব আরামদায়ক কাজ। এটা এসির তলে থাকবেন, কোনো তাপ না, তেমন কষ্ট না, আরামসে কাজ করা যায়, হ্যাঁ, এসির নিচে বসে। তো কথা হচ্ছে এখানে একজন ব্যক্তি চুল কাটলে কত? সৌদি আরবে একজন ব্যক্তি সাধারণত আমি বলি চুল কাটলে 15 রিয়াল এবং দাড়ি শেভ করলে শেভ এবং চুল কাটিং 25 রিয়াল, কেউ 30 রিয়ালও নেই। হ্যাঁ, তো সর্বোচ্চ 15 রিয়াল এবং নিম্নে দেখা যাচ্ছে বাঙালিদের থেকে 10 রিয়ালও নেই চুল কাটলে, কেউ 15 রিয়াল নেই, কেউ 10 রিয়াল নেই। এবং শেভ করলে শেভ এবং চুল দুইটা যদি করেন তাহলে আপনার 25 রিয়াল বা 30 রিয়াল নেয়, অনেকে আবার 20 রিয়ালও নেয়, ঠিক আছে। তো যাই হোক, তো অনেকে 20 রিয়াল নেয়, কেন নেয়? যে কাস্টমার যাতে অন্য কোনো দোকানে না যায়, যে ওনাদের কাছে আসে, কাস্টমারগুলো ওরা পায়, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে বন্ধুরা, সৌদি আরবে salon এর কাজে যারা কারিগরি কাজ করে, এই যে এখন যে লোকটা কাজ করতেছে, আমার চুল কাটতেছে, উনি হচ্ছে একজন কারিগর এই দোকানের। তো কারিগরের বেতন কত? উনি বেতনে কাজ করে নাকি প্রোডাকশনে কাজ করে? উনি কাজ করতেছে কিন্তু প্রোডাকশনে। একজন লোকের চুল কাটবে এবং শেভ করাবে বা চুল কাটে, অনেকে শুধু চুল কাটে, অনেকে শুধু শেভ করে। তো যেটা করে না কেন, উনি যদি একজন লোকের কাজ করে, 10 রিয়াল কাজ করলে মালিকে পাবে 5 রিয়াল, উনি পাবে 5 রিয়াল, অর্থাৎ নুস নুস বলে এই দেশে, ঠিক আছে, হাফ হাফ। তো এক এক দোকানের সিস্টেম এক এক রকম, এক এক মালিকের সিস্টেম এক এক রকম। কিন্তু আপনারা যারা এই সৌদি আরবে সেলুনের কাজে আসতে চান, আগে আসার আগে মালিকের সাথে আগে কন্ট্যাক্ট করবেন যে আপনার দোকানে কি সিস্টেম, কাজ করব আমি সেলুনে কাজ করব যে বা অন্য কোথাও দোকানে আসা, সৌদি আরব আসার পর আপনি সেলুনের কাজ জানেন বা আপনি অন্য দোকানে কারিগরি করবেন, তখন কিন্তু আপনি কথা বলে নেবেন যে আমাকে তানাজুল নেবে, তানাজুল মানে কি ট্রান্সফার, ট্রান্সফার নেবে নাকি ট্রান্সফার ছাড়া আমি আমার কফিল আন্ডার থাকবো, আপনাদের দোকানে কাজ করবো বাইরের উম্মুল হিসেবে, ঠিক আছে, এইভাবে কথা বলবেন। তো দেখা যাচ্ছে ওইভাবে যদি আপনি মালিক আলাদা। তো বন্ধুরা দেখুন, আপনারা যারা তানাজুল হবেন অর্থাৎ ট্রান্সফার হয়ে যাবেন ওই দোকানে, তাহলে মালিকের সাথে কন্ট্যাক্ট করে নেবেন যে আকামা কে দিবে, বা আকামা বানানোর সময় মালিকের সম্পূর্ণ টাকা মালিকে দিবে কিনা, নাকি আপনি নিজে টাকা দিয়ে আকামা বানানো লাগবে, ঠিক আছে, এগুলা কন্ট্যাক্ট করে ঢুকবেন। তো যারা বেতনে কাজ করে সেলুনে, তো সেলুনে বেতন হচ্ছে সর্বোচ্চ মানে যে সর্বনিম্ন এবং সর্বোচ্চ এটা হলো অন্য হিসাব, কাজ বেশির উপরে, কিন্তু 15 থেকে 1700, 1800, 2000 রিয়ালের মধ্যে বেতন থাকে, ঠিক আছে, সেলুনের। আর যদি প্রোডাকশনের কাজ করেন, দেখা যায় কারিগরি হিসেবে একজনের কাজ করলেন, একটা কাস্টমারের আপনি 30 রিয়ালে কাজ করলেন, তাহলে অর্ধেক 15 রিয়াল পাবে মালিক আর 15 রিয়াল পাবেন আপনি। এই সিস্টেমের নুস নুস কাজ করে। বা অনেকে দেখা যায় যে আপনার 100 রিয়ালে কাজ করলেন, মালিকে নিব হয়তো বা 60 রিয়াল, আপনাকে দিবে 40 রিয়াল, এমনও হয়, ঠিক আছে। তো সেলুনের কাজ যারা করতে চান সৌদি আরবে এসে, দেখা যাচ্ছে সৌদি আরবের সিস্টেম এইটাই, হ্যাঁ। আর আরেকটা কথা হচ্ছে, দেখা যাচ্ছে এখানে আবার অনেক মালিক ভালো থাকলে দেখা যায়, ভালো হলে দেখা যায় আকামা ফ্রি দেয়, থাকা খানা ফ্রি দেয়, হ্যাঁ, বেতন দিবে আপনাকে 1700-1800 বেতন দিবে, এরকমও আছে। কারণ এটা হলো হাতের কাজ, এটা আপনার চাকরি বলতে এটা সবাই তার কাজ জানে না, এটা হলো হাতের কাজ, বেতন দিয়ে রাখতে হবে, ঠিক আছে। তো যারা সেলুনের কাজে আসতে চান সৌদি আরবে, মোটামুটি সেলুনের কাজে আসলে খারাপ হইব না। তবে আসার আগে আপনি এলাকাটা কেমন, তারপর যে কাজ কামের মান্থলি কত টাকা কাজ করতে পারবেন, এগুলো একটু খোঁজ খবর নিয়ে আসবেন, ঠিক আছে। আর এছাড়া মালিকেরা অনেক সময় দেখা যাচ্ছে আপনার সব মালিক তো এক না, কিছু কিছু মালিক যদি খারাপ পড়ে তখন একটু গরমিল হয়, কিন্তু এছাড়া যত জায়গার দোকানপাট আছে সবাই মোটামুটি সেম, হ্যাঁ, বেতনভুক্ত কেউ কাজ করে, কেউ প্রোডাকশনে কাজ করে। তো বেতনভুক্ত আমি মনে করি যে বেতনভুক্ত হলে আপনার জন্য সুবিধা, কারণ আপনি টেনশন থাকলো না যে কাস্টমার আজকে কম হইলো বা বেশি হইলো, এটা আপনার কোনো টেনশন থাকবে না, ঠিক আছে। আর এখানে কাজ দেখা যাচ্ছে যারা নতুন আসবেন বাংলাদেশ থেকে, নতুন আইসা এখানে কাজ করতে প্রথম দেখা যায় 2-1 মাস আপনাদের 2-4-6 মাস হয়তো কষ্ট হবে, কারণ আপনার বাসা বুঝবেন না। তখন নতুন এসে হয়তো বা প্রোডাকশনে দেখা যাচ্ছে আপনি কাজ জানলেও দেখা যায় আপনি বাসা বুঝতেছেন না, কাজ পারতেছেন না, ঠিক আছে, কাজ করতে পারতেছেন না। কিন্তু আপনি যদি 2-4-6 মাস যায় তখন আস্তে আস্তে কাজও বুঝবেন, ভাষাও বুঝবেন। হ্যাঁ, ভাষা বুঝলে আপনি কি ডিজাইন চাইতেছে কাস্টমারে, কীভাবে চাইতেছে কাটিং, ওগুলো আপনি ওই মর্মে হিসেবে আপনি কাস্টমারকে কাটিং দিতে পারবেন। তো আর যারা দেখা যাচ্ছে ফুরান তাদের ক্ষেত্রে বলি, যারা ভাষা জানেন সেলুনের কাজে আসতে চান বা সেলুনের কাজে আসবেন, তাহলে তারা কিন্তু দেখা যাচ্ছে যেসব সাইটগুলা কাস্টমার বেশি, মার্কেট ভালো, এলাকা ভালো, হ্যাঁ টাউন সাইড, তাহলে ওইসব এলাকার কাজ বেশি হয় এবং প্রোডাকশনের কাজ করলে আপনাদের পোষাবে, ঠিক আছে। 2000, 2200, 2500 রিয়ালের ইনকাম করতে পারবেন, কিন্তু তারপরও বেতনে করলে সব থেকে ভালো হয়, ঠিক আছে। আর এমনিতে এখন বর্তমানে সব দিকে কাজের চাহিদা কম, অনেক কম, কাজ আগের মতন সৌদি আরবে কাজ নাই। সব দিকে দেখা যায় লোকের শর্ট, লোক আছে কিন্তু কাজের শর্ট, ঠিক আছে। লোকজন কিন্তু দেখা যায় কারিগর আছে দোকানে, প্রত্যেক দোকানে কারিগর আছে, কিন্তু ওই যে কাস্টমার কম সব দিকে। তো যাই হোক, চুল তো আর বাসায় বইয়া কাটতে পারে না পাবলিকে, দোকানে যাওয়া লাগে, ঠিক আছে। আর <clears throat> তাছাড়া কাজ কখন বেশি হয়, রমজান মাসে কাজ বেশি হয় সেলুনে, দেখা যায় আপনার এক সপ্তাহ 10 দিন খুব ভালো কাজ হয়, এক সপ্তাহ লাস্ট এক সপ্তাহ অনেক কাজ হয়, তখন একটু রেটও বেশি থাকে, হ্যাঁ চুল কাটার পয়সা একটু বেশি নেই। আর দেখা যায় কোরবানির সিজনে, হ্যাঁ ঈদের সিজনগুলো, কোরবানির সিজনগুলোতে ভালো ইনকাম হয়, তখন হচ্ছে পুরোপুরি মৌসুম, ঠিক আছে। তো যারা সেলুনে কাজ করবেন বা আসতে চান নতুন বিষয়, এসে এখানে আপনারা কি কাজ করবেন বা কীভাবে কাজ করবেন, বেতন কত পাইতে পারেন, কিছুটা হইলেও অবশ্যই অভিজ্ঞতা পাবেন এই ভিডিওতে। আর দেখা যাচ্ছে আপনার সব থেকে সর্বপ্রথম ওইটাই মাথায় রাখবেন, বারবার একটা কথা বলি, আপনারা সৌদি আরব আসার আগে ভিসাটা কার, মানে ভিসা আকামা লাগান এটা কার, এটা আগে জিজ্ঞাসা করবেন, এবং থাকা খানা কার, এগুলা জিজ্ঞাসা করে বেতন কত ধরবে এগুলা বলবেন কথা। হ্যাঁ, সেলুনে বিষয় আসতে হলে সর্বপ্রথম এই কথাগুলো চিন্তা ভাবনা করে তারপর সেলুনে বিষয় আসবেন, ঠিক আছে বন্ধুরা। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে আশা করি অনেকগুলো তথ্য দিতে পারছি, যে কথাগুলো বললাম আপনারা অন্য যদি আমার কথা যদি ভালো না লাগে অন্য কারোর সাথেও আলাপ করবেন, অন্যদের সাথে আলাপ করে তারপর আপনারা আসবেন, ঠিক আছে। তো ইনশাআল্লাহ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যদিন আমি অন্য কোনো video নিয়ে হাজির হব। আজকের video এ পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কাটিংটা কেমন হলো সবাই জানাবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।